রানীক্ষেতের ভ্যাকসিন করে রাখি, ইনশাল্লাহ মুরগিগুলো সুস্থ থাকবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি কথা বলবো কিভাবে শীতের সময় মুরগিগুলোর যত্ন নেওয়া যায় এবং মুরগিগুলো সুস্থ রাখার জন্য কী কী কাজ করতে হবে সেই বিষয়ে আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ অনেক উপকার আসবে।
শীতের সময় মুরগি সুস্থ রাখার জন্য সর্বপ্রথম যে কাজটা করতে হবে, ওদের বাসস্থানটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, যাতে করে ওইখানে ওদের মল দ্বারা অপরিষ্কার থাকলে ওইখান থেকে অ্যামোনিয়া গ্যাস হতে পারে, যার কারণে মুরগির রানীক্ষেতের মতো ভয়াবহ রোগ হতে পারে। এবং রানীক্ষেত হলে তো আমরা সবাই জানি মুরগি আসলে বা যেগুলো পশু প্রাণী আছে বাঁচানো পসিবল হয় না। তারপরেও সব কিছুরই ওষুধ আছে। আমরা শীতের শুরুতে যদি, আর দ্বিতীয়ত যেটা সেটা হচ্ছে আপনার সকালবেলা মুরগিদের যখন খাবার দেওয়া হবে তখন ওদের খাবার দেওয়ার পর পানির পাত্রে হয়তোবা এক চামচ মধু দিয়ে শুধু পানি দেওয়া যাবে খাওয়ার জন্য ওদের, অথবা তুলসী পাতা, আদা, গোলমরিচ বা লবঙ্গ এগুলো দিয়ে চুলোর উপর রেখে কিছু সময় গরম করে হালকা কুসুম গরম অবস্থায় ওদের খেতে দিতে হবে। আর এটা খেলে হবে কি, ওদের প্রাকৃতিকভাবে শরীরটা আল্লাহর রহমতে সুস্থ থাকবে এবং ওদের কাশি বা ঠান্ডা লাগার মতো বড় ধরনের কোনো আশঙ্কা থাকবে না ইনশাল্লাহ। আর গুরুত্বপূর্ণ যেটা, ওদের প্রতিদিন সন্ধ্যা হলে ওদের যে পটে পানি থাকবে পানিটা বের করে দিতে হবে, যাতে করে সকালবেলা যদি ওই পানিটা ওরা খায় তাহলে সারা রাত যে ঠান্ডা পানি জমা থাকবে, ঠান্ডা পানিটা খেলে ওদের আর কি ঠান্ডা লাগার ভয়টা বেশি থাকবে। যার কারণে সন্ধ্যা হলে পানিটা বের করে রাখতে হবে এবং সকালবেলা খাবার দেওয়ার পর ওদের গরম পানি দিতে হবে হালকা করে কুসুম গরম, যাতে করে ওদের শরীরটা ভালো থাকে। আর সবাই কমেন্টে জানাবেন এরপরে কোন টপিক নিয়ে আলোচনা করলে আপনাদের ফার্মের মুরগিদের জন্য উপকারে আসে। অবশ্যই সবাই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব ওই বিষয়ে নতুন নতুন ভিডিও দেওয়ার, যাতে করে সবার শখের পোষা প্রাণীগুলো এই ঠান্ডার ভিতর ভালো থাকে। আর ভিডিওটা ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন।